Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
বলেছেন স্বামী স্ত্রী দুজনের কেউ যদি সালাত ছেড়ে দেয় তাদের বিয়ে কি ভেঙে যাবে? সালাত ছেড়ে দেয় এটাকে ঠিক মোটা দাগে এইভাবে ব্যাখ্যা না করে আমরা বলবো যে যদি কেউ সালাত ছেড়ে দেয় আপনারা একে অন্যের জন্য নাসিহা করবেন, তাকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন। আমরা একটু অন্যভাবে বলবো, যদি কেউ সালাত ছেড়ে দেয়, অর্থাৎ আর সালাত সে পড়ছেই না, বলছে আমার সালাত টালাত দরকার নাই, তাহলে তো ওলামায়ে কেরাম এ ব্যাপারে অনেক শক্ত কথা বলেছেন। কোরআনের বক্তব্য এখানে অনেক কঠিন। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউ সালাতা ওয়াত্তাবাউ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে তাদের পরে আসলো একদল অপদার্থ মানুষ যারা সালাত ছেড়ে দিল, সালাতকে নষ্ট করলো এবং প্রবৃত্তিকে অনুসরণ করলো, তাহলে তারা জাহান্নামের গাই উপত্যকা যাবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। বলল যে তবে তাদের কথা আলাদা, যারা তওবা করলো আবার ঈমান আনলো এবং আমল সালেহ করলো। তাহলে বোঝা গেল যে সালাত যারা নষ্ট করে ফেলে, কমপ্লিটলি ছেড়ে দেয়, সে তার ঈমানকেও নষ্ট করে ফেললো, অর্থাৎ সে ঈমান হারা হয়ে গেল। এটাই অত্যন্ত স্পষ্ট করে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, এবং আমাদের এই যুগের সাম্প্রতিককালে যারা বলেছেন তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি হলেন শাইখ সালেহ বিন উসাইমিন। অতএব আমরা বলবো যে সালাত তরক করা অত্যন্ত গর্হিত একটি বিষয়। তবে ওলামায়ে কেরামের কারো কারো ভিন্ন ব্যাখ্যাও এখানে আছে। কেউ কেউ বলেছেন যদি কেউ বিশ্বাস রাখে যে সালাত ফরজ, ইসলামের রোকন, বাট আমি পড়ছি না আমার অলসতার কারণে, তাহলে ওলামাদের বড় একদল অংশ বলেছেন সে ইসলামের বাইরে যাবে না, সে মুসলিমই থাকবে, কবিরা গুনাহগার হবে। যদিও ইমাম আহমদের কথাটাই এখানে বেশি প্রণিধানযোগ্য যে কমপ্লিটলি সালাত তরক করাটা এটা ইমান হারা হওয়ার প্রমাণ। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত তরক করলো সে কুফরি করলো। অতএব ওলামায়ে কেরামের মধ্যে আমরা একাধিক মত পেলেও সালাত তরককারী ব্যক্তি সে তার ইমান হারা হয়ে যাওয়ার কারণে তাহলে সমূহ সম্ভাবনা তাদের খুবই জাগরূক থাকবে যে তাদের বিয়েটা হয়তো ভেঙে গেল, তাদের মিরাসের সিস্টেমটা হয়তো পাল্টে গেল, মানে শরিয়ার অনেকগুলো প্রবলেম এসে পড়বে এবং বিবাহের প্রবলেমও কিন্তু সে পড়ে যাবে। সেটাই বিশুদ্ধতম মত। তবে এক্ষেত্রে আমরা রিপেয়ার করার কথা বলবো, হয়তো সেই স্বামী বা সেই স্ত্রীগুলো জানা নাই, অতএব তাদেরকে জানানো, জেনে তাদের সংসারকে জোড়া লাগিয়ে রাখা এবং একে অন্যকে নাসিহা করা, মানে এই সমস্ত ছোটোখাটো আরও বিভিন্ন বিষয় নিয়ে মানে খুব ফটাফট সংসার ভেঙে ফেলার পক্ষে আমরা নই, বরং আমরা বলবো যে সে তার সালাতকে ঠিক করে নেবে, তওবা করে নেবে, বাস হয়ে গেল।
এভাবেই যদি তাদের বিয়েটা টিকে থাকে সেটাই হবে উন্নত এবং সেটাই হবে বিচক্ষণতার সিদ্ধান্ত। আচ্ছা, আপনি যে প্রশ্নগুলো করেছেন সবগুলোর বিষয়ই এখানে চলে এসছে। লাস্টে করেছেন সালাত ত্যাগের কারণে বিয়ে ভাঙার বিষয়টা কি তালাকের মাধ্যমে বিয়ে ভাঙার মতোই? আসলে যখন কোনো ব্যক্তি এবং তার স্ত্রী, তারা স্বামী স্ত্রী থাকে এবং একজন যখন অন্য ধর্মে প্রবেশ করে তখন অটোমেটিক তার বিয়েটা ভেঙে যায়, মুসলিমের সাথে তার বিয়েটা ভেঙে যায়। এটা একটা অটোমেটিক সিস্টেমের মতো। তবে এর জন্য হুজ্জত কায়েম হতে হবে, এর জন্য তো অন্য লোকটা জানতে হবে। আমরা অধিকাংশ ভাই বোনদের ক্ষেত্রে জানি না কে সালাত তরক করেছেন, কে সালাত তরক করেননি। অতএব এটা আমাদের সমাজের কাছে, আমাদের কমিউনিটির কাছে, আমাদের ব্যক্তিদের কাছে এটা স্পষ্ট নয়। এটা প্রত্যেক ব্যক্তি তারা নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন তারা কি আসলে সালাত পড়ছেন কি পড়ছেন না। অতএব এই বিষয়গুলো আসলে ঠিক সামাজিকভাবে এক্সপোজড হওয়ার সম্ভাবনা কম, কারণ আমরা ঠিক জানি না কোন ব্যক্তি কমপ্লিটলি সালাত ছেড়ে দিয়েছেন বা ছেড়ে দেননি। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে, বিষয়টা যেহেতু ভয়াবহ, আমরা একটু আগেই আলোচনা করলাম, অতএব আমরা মনে করি যারা মুসলিম তারা সত্যিকারের ইসলামের মধ্যে থাকবেন, দিন দিনের যে ইনস্ট্রাকশন আছে সেগুলো তারা ফলো করবেন। তবে আজকাল তো বহু মুসলিম এমন আছে, তার দিন থাকলো কি থাকলো না সেটা তার মাথা ব্যথা নয়, তার ইমান থাকলো কি থাকলো না সেটা তার মাথা ব্যথা নয়, তার সালাত না পড়ার কারণে তার সংসার টিকলো কি টিকলো না কোনো মাথা ব্যথা নাই, বরং তারা মিয়া বিবি দুজনে বললো বেশ তো আছি, নামাজ না পড়লেও ঠিক আছে, দিন পালন না করলেও ঠিক আছে, বেদাত করলেও ঠিক আছে, শিরক করলেও ঠিক আছে, এরকম তো বহু লোক আছেই। অতএব আমাদের এই বক্তব্যগুলো আসলে মূলত তাদের জন্য যারা দিনকে সঠিকভাবে ফলো করতে চান, কিন্তু এই সমস্ত কিছু বিপদের মুখোমুখি হয়ে সমস্যায় পড়েন, তখন তারা কি করবেন তাদের জন্যে। আদারওয়াইজ মুসলিম নামধারিত বিশাল সংখ্যক মানুষ আছে যারা এই সমস্ত বিষয়ের টোটালি কোনো পরোয়া করে না। তাদের প্রতি আমাদের নাসিহা হচ্ছে তারাও যেন সত্যিকারভাবে দ্বীনের মধ্যে ফিরে আসেন এবং তারাও যেন এই বিষয়গুলোকে যথেষ্ট গুরুত্ব দেন, সত্যিকার মুসলিম হিসাবে জীবনযাপন করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেন, তওবা করে তারা পরিপূর্ণ দ্বীনের মধ্যেই তারা থাকেন।